আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন মানে ভালোর জন্য নিয়ে আসা হলো আর কি। এটা একটু ভালো জিনিসে বলা যাবে। আপনি এটার জন্য আমরা যদি সামনে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর হচ্ছে আপনার স্টারে যাব, সমস্যা নেই। স্টারে যাওয়ার পর দেখেন এখানে হচ্ছে আপনার ইয়া দিছে যে top for successful নাকি। আসলে এটা দেওয়ার কারণ কি, অনেকেই বলতেছেন এটা আসার কারণ কি এবং এটা কী জন্য আসছে। আসলে ফেসবুক আপনাদেরকে যারা দেখেন আমার এই পেজটাতে প্রফেশনাল মোডটাতে কিন্তু স্টার মানে এটা কিন্তু আমি এখন অ্যান্ড্রয়েড সিলও পাইনি, কিন্তু ভবিষ্যতে এখনও কিন্তু পাই নাই। কিন্তু এখান থেকে আপনাদেরকে যেটা শো করতেছে যে টপ your success নাকি, এটার জন্য হচ্ছে যে আপনারা মানে ভালো কিছু আশা করতেছেন। ফেসবুক আপনাদেরকে এইটা ভালো করার জন্য দিতেছে যে আপনারা অবশ্যই এখানে দেখেন, আমরা যদি লার্নিং মোড়ে যদি যাই, এখান থেকে অপেক্ষা করতে হবে, লোড নিচ্ছে। এখানে লেখছে best qualification and all reels নাকি। আপনাকে এগুলো কিন্তু আগে আপনারা ইউটিউবদের কাছ থেকে ফেসবুকের ধারণা, কিন্তু বর্তমান ফেসবুক আপনাদেরকে নিজেদেরকে ইয়ে দিতেছে যে ওরাই আপনাদেরকে টিপ দিতেছে। এখন আপনি যদি এটাকে ইয়ে করেন তাহলে দেখেন আপনি এখানে ইয়ে করতে পারবেন। এই দেখেন, এই যে আপনি দেখছেন ওয়াচ টাইম ইনভেস্টমেন্ট হ্যাপিস। এখন আপনারা এইখানে চাইলে ওদেরকে জানাইতে পারবেন যে আপনারা ওদের নিয়মে চলবেন। মানে এক কথায় বলা যাচ্ছে যে আপনারা যে রিলসগুলো ছাড়তেছেন এগুলা অরিজিনাল করতে হবে এবং এই যে রিলসগুলো আপনারা করতেছেন দর্শক যাতে পছন্দ করে সেভাবে ভিডিওগুলো মানে ছাড়তে হবে, রিলসগুলো ছাড়তে হবে। আসলে আজকের বিষয় ছিল এইটাই। ধন্যবাদ।